রাশিয়ার শীর্ষ general ইগর কিরিলোভ ও তার সহকারীকে হত্যার ঘটনায় uzbekistan এর ২৯ বছর বয়সী এক ব্যক্তিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির ফেডারেল security সার্ভিস এফএসবি। রুশ নিরাপত্তা বাহিনীর দাবি, অজ্ঞাতনামা ওই সন্দেহভাজনকে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা নিয়োগ দিয়েছে। কিরিলোভকে হত্যার দায় স্বীকার করেছে ইউক্রেনের security সার্ভিস। এদিকে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাকে হত্যার প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছে russia. অন্যদিকে জাতিসংঘের মুখপাত্র দুই দেশকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। কিরিলোভকে হত্যার সাথে আমেরিকা জড়িত নয় বলেও জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট।
রাশিয়ার Radiation Chemical and Biological Protection force এর প্রধান লেফটেন্যান্ট general ইগর কিরিলোভ মঙ্গলবার ভোরে একটি আবাসিক ব্লকের বাইরে অবস্থানকালে স্কুটারে লুকানো একটি বিস্ফোরক ডিভাইস বিস্ফোরিত হয়। এতে কিরিলোভ ও তার এক সহকারী ঘটনাস্থলে নিহত হন। ওই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে uzbekistan এর এক নাগরিককে আটক করেছে রুশ নিরাপত্তা বাহিনী। তারা দাবি করেছে, অজ্ঞাতনামা ওই সন্দেহভাজনকে ইউক্রেনের গোয়েন্দা সংস্থা নিয়োগ দিয়েছে। ইউক্রেনের security সার্ভিস ইতিমধ্যে হামলার দায় স্বীকার করেছে। কিরিলোভকে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যাপক ব্যবহারের জন্য দায়ী করেছে ইউক্রেন। ৫৪ বছর বয়সী কিরিলোভকে তার অনুপস্থিতিতে ইউক্রেনের আদালতে যুদ্ধাপরাধী হিসেবে অভিযুক্ত করা হয়। এদিকে রাশিয়ার security কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ কিয়েভের বিরুদ্ধে এই হত্যার প্রতিশোধ নেওয়া হবে বলে অঙ্গীকার করেছেন। তবে উত্তেজনাময় পরিস্থিতি এড়াতে দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মুখপাত্র স্টেফেন ডুজারেক। পাশাপাশি স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, general কিরিলোভকে হত্যার সাথে আমেরিকা জড়িত নয়। রাশিয়ার ফেডারেল security সার্ভিস এফএসবি বুধবার জানিয়েছে, ২৯ বছর বয়সী ওই যুবককে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সন্দেহে আটক করা হয়েছে। রাশিয়ান ইনভেস্টিগেটেড কমিটির রিপ্রেজেন্টেটিভ সেভেতলানা পেত্রেরেনকো এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের স্পেশাল সার্ভিসেস হত্যাকাণ্ডের জন্য আটক ওই ব্যক্তিকে নিয়োগ দিয়েছে। ইউক্রেনের security সার্ভিস দাবি করেছে, general কিরিলোভের নেতৃত্বে ইউক্রেনে ৪,৮০০ বারের বেশি রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে russia. তবে মস্কো এই অভিযোগ অস্বীকার করে আসছে। Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।